আপনি কোরআনের কাছে যত বেশি যাবেন, কোরআন যত শিখবেন, তত আপনাকে আয়নার মতো সব আপনাকে স্পষ্ট করে দেবে, আপনার ভুলগুলো ভেঙে দিবে, আপনাকে শিখিয়ে দিব যে আপনি ভুলের মধ্যে আছেন, আপনার সমস্যাগুলো তারা শিখিয়ে দিবে। কোরআন মানুষকে চক্ষুগুলো খুলে দেয়, অন্তর চক্ষু খুলে দেয়, ইসলামের চক্ষু খুলে দেয়। কোরআন আপনাকে আয়নার মতো কাজ করবে, আপনাকে দৃষ্টিতে, আপনার চিন্তায়, আপনার চেতনায় স্পষ্টগুলো স্পষ্ট করে দিবে, অস্পষ্টগুলো আপনাকে সেখান থেকে আপনাকে দূরে থাকতে সাহায্য করবে। কোন কিতাব? আল কোরআন। জোরে বলেন কোন কিতাব? অতএব কোরআন আমাদের শিক্ষা দরকার আছে না নাই? কোরআন শিখতে হবে। এবং কোরআন যেই জায়গায় শেখায়, যেই প্রতিষ্ঠানগুলোতে কোরআন শেখায়, কোরআনের আদলে শেখায়, কোরআনের ফজিলত শেখায়, কোরআনের মাসালা শেখায়, কোরআনের বই পড়ায়, কোরআনের অনুবাদ পড়ায়, কোরআনের তাফসির পড়ায়, আমার ইসলামের ধর্ম অনুযায়ী আমি চলতে যেখানে আমাকে সাহায্য করে, সেই প্রতিষ্ঠানে আমি আমার সন্তানগুলোকে, আমি আমার নাতি নাতনিদেরকে ভর্তি করাবো। মনে থাকবে ইনশাআল্লাহ। নতুন বছর আসছে, আপনি এখনো ভাবেন, চিন্তা করেন আপনার বাচ্চাটা কোথায় দিবেন। আপনার বাচ্চাটা যেখানে আছে অঙ্ক ইংরেজি বেশ ভালো পারে ঠিক, কিন্তু ইসলামের কি পারে সে? জিজ্ঞাসা করে দেখেন উজুর ফরজগুলো সে পারে কিনা, উজু কেমনে করতে হবে সেটাকে বোঝে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজের নাম তার মুখস্থ আছে কিনা, আজানের বাক্যগুলো মুখস্থ পারে কিনা, ভাত খাওয়ার আগে বিসমিল্লাহ বলে শুরু করলো কিনা, যতটুকু খেলো শেষে আলহামদুলিল্লাহ পড়লো কিনা, তাহলে বুঝবেন আমার সন্তানরা ইসলামী শিক্ষা পাচ্ছে, আমার সন্তানরা ইসলামী শিক্ষায় বড় হচ্ছে। আপনি সেখানেই তাকে রাখেন, সেখানেই বড় করেন। আর যদি দেখেন আপনার সন্তানের বয়স দশ বছর ছাড়িয়ে গেছে, চতুর্থ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে ফেলেছে, কিন্তু আজও পর্যন্ত সে আলিফ বাতাসা পারে না, আজও পর্যন্ত উজুর ফরজগুলো সে শেখে নাই, ডান হাতে খেতে হবে সেটা সে ভ্রুক্ষেপ করে না, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সাথে তার কোনো সম্পর্ক নাই, নামাজ পাঁচ ওয়াক্তের নাম সে এখনো বলতে জানে না, পারে না, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার ভবিষ্যৎ অন্ধকার সন্তানকে ওই দিকে পড়ানোর কারণে। ঠিক কিনা বলেন? কষ্ট নেবেন না। বাচ্চাকে আপনি যেখানে পড়ান, স্কুলে দেন, আমার আপত্তি নেই, কিন্তু অন্তত মক্তবে দিয়ে হলেও, নুরানিতে দিয়ে হলেও প্রাথমিক কোনো কোরআন শিক্ষার ব্যবস্থা তাকে যদি না করেন, একটা সময় আপনার মতো এই বয়সে এসে আপনাকে সে লানত করবে। কিছু মুরব্বী ভাইয়েরা আমার এমন আছেন, কিছু মুরব্বী বাবারা এমন আছেন যারা দুঃখ করে বলেন যে হুজুর আমার বাবা কখনো আমাকে মক্তবে পাঠায় নাই, আমার বাবা কখনো আমাকে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা করে নাই, আজকে আমি আল্লাহু আকবার বলে মুর্দার মতো দাঁড়িয়ে থাকি, কিচ্ছু পড়তে জানি না। ঠিক আপনার সন্তানগুলো তো আপনার জন্য এই নালিশ করবে, আদালতে আখিরাতে আল্লাহর কাছে আপনার নামে মামলা দায়ের করবে যে হে আমার আল্লাহ, আমার বাবা এমন একজন মানুষ ছিল, আমাকে শুধু অমুক জায়গায় অমুক প্রতিষ্ঠানে পড়াইছে অথবা পড়ায় নাই, আমাকে মানুষ বানায় নাই, শিক্ষিত করে নাই, তোমার সাথে আমার পরিচয় ঘটিয়ে দেয় নাই, শুধুমাত্র কাজ করেছি আর খেয়েছি এতটুকু শিক্ষা দিয়েছে, আর কিছু শেখায় নাই। কি জবাব দিবেন সেদিন আল্লাহর কাছে? রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন আপনিও আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে।